আরজিকর ইস্যুতে আন্দোলনরত জুনিয়র চিকিৎসকদের সঙ্গে আলোচনায় বসার জন্য ফের আহ্বান জানালো সরকার। মুখ্য সচিব মনোজ পন্থ এই মর্মে জুনিয়র চিকিৎসকদের চিঠি পাঠিয়েছেন। চিঠিতে নবান্ন সভাঘরে বিকেল পাঁচটায় বৈঠকে বসার জন্য বলা হয়েছে। চিঠিতে মুখ্য সচিব জানিয়েছেন, এই বৈঠকে মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় থাকবেন। চিকিৎসকদের পনেরো জন প্রতিনিধি বৈঠকে যোগ দিতে পারবেন। তবে বৈঠকের সরাসরি সম্প্রচার হবে না বলে জানিয়েছে নবান্ন। তার পরিবর্তে রেকর্ডিং করা হবে। তবে জুনিয়র চিকিৎসকরা তাদের দাবিতে অনড় থেকেই নবান্নে যাওয়ার সিদ্ধান্ত নিয়েছেন। তিরিশ জন প্রতিনিধি নিয়ে তারা নবান্নের পথে, এমনকি বৈঠকের সরাসরি সম্প্রচারের পক্ষেও রয়েছেন তারা।
আপনারা জানেন, চিফ সেক্রেটারির পক্ষ থেকে আমাদের আন্দোলনকারীদের উদ্দেশ্যে তারা একটা বার্তা পাঠিয়েছিল। সেই বার্তা আমরা পড়ে দেখেছি এবং আমাদের সুচিন্তিত বক্তব্য আমরা রাখছি। হ্যাঁ, এই বার্তার যেটা মেন ভিত্তি সেটা হচ্ছে মুখ্যমন্ত্রী আমাদের সাথে বসতে চান, কিন্তু কিছু শর্তাবলী আমাদের মনে হয়েছে তারা তাদের দিক থেকে রেখেছেন। সংবাদ মাধ্যম ইতিমধ্যেই সেই শর্তাবলীর কথা জানেন। আমাদের যে সুনির্দিষ্ট বক্তব্য এই মেল যে বার্তা এসেছিল তার প্রেক্ষিতে আমি রাখছি। আমরা মনে করি রাজ্য সরকারের পক্ষ থেকে, চিফ সেক্রেটারির পক্ষ থেকে যে সদর্থক বার্তা এসেছিল সেই বার্তাকে আমরা welcome করছি।
আন্দোলনরত জুনিয়র চিকিৎসকদের প্রতিনিধি দল নবান্নের পথে রওনা হলেও স্বাস্থ্য ভবনের সামনে অবস্থান বিক্ষোভ চলছে তাদের। তারা তাদের দাবিতে অনড় রয়েছেন।
স্যারদেরকে ধন্যবাদ। আমরা অ্যাচিভ করতে পারবো।